নমস্কার বন্ধুরা, নমিতার লাইফস্টাইলে সকল বন্ধুকে স্বাগত জানাই। আমি নমিতা, আজ বানাবো কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আমের আচার। কোনো তেল ও রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন চটপট এই রেসিপিটি। চলুন শুরু করা যাক ভিডিওটি। প্রথমে আমি নিয়েছি কাঁচা আম 500 গ্রাম। আমগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে তুলে নিয়েছি। এরপর আমি একটি আম নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, যেন না আমের মধ্যে সবুজ অংশ থাকে, সেভাবেই আমি ছাড়িয়ে নিচ্ছি। এই আম থাকতে থাকতে একবার এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখুন, খুব সহজেই বানানো যায়। আর এভাবে সারা বছর এই আচারটি সংরক্ষণ করে রাখতে পারবেন, যখন পারবেন তখন নিয়ে খেতেও পারবেন এই আচারটি। একটি আমের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি আমের মাঝখান দিয়ে চেলা করে নিচ্ছি। আমটা এখন একটু শক্ত হয়েছে, এই সময় আচারটি বানালে খুব ভালো থাকবে। আমের দানাগুলোকে ফেলে দিচ্ছি, আর যে সাদা পর্দাটা পড়েছিল সেটাও আমি ফেলে দিচ্ছি। এই সাদা পর্দাটা থাকলে আমের আচারটি খেতে ভালো লাগবে না, তাই সবগুলো আম একইভাবে আমি খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে চেলা করে পরিষ্কার করে নেব আমগুলোকে। সবগুলো আম চেলা করা হয়ে গেছে। এরপর আমি একটা করে আম নিয়ে মিডিয়াম সাইজ পিস করে আমি কেটে নিচ্ছি। খুব পাতলা করেও কাটবো না আর খুব মোটা করেও কাটবো না আমগুলোকে। একটি আম নিয়ে আমার কাটা হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে রেখে দিলাম। একইভাবে সবগুলো আম আমি পিস পিস করে কেটে নিয়েছি, খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়। দেখুন বন্ধুরা, মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি। এরপর আমি আরও একটি পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব 2 চা চামচ সাদা লবণ। লবণ জলে আমি আমগুলোকে ভিজিয়ে রাখব। দিয়ে দিলাম জলের মধ্যে আমগুলো দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে 10 মিনিটের জন্য জলে আমি ভিজিয়ে রাখবো, যাতে আমের কষটা বেরিয়ে যায়।
এদিকে গ্যাসে কড়াই গরম করে নিয়েছি। আচারের জন্য একটি মশলা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব 1 চা চামচ গোটা ধনে, আর দিয়ে দেব 1 চা চামচ গোটা পাঁচফোড়ন, আর দিয়ে দেব গোটা মৌরি 1 চা চামচ, আর গোটা জিরে 1 চা চামচ। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, হালকা করে আমি ভেজে তুলে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর আমি তুলে নেব মশলাগুলো। মশলাগুলো নিয়ে আমি শিলের মধ্যে ঢেলে নিচ্ছি। মশলাটা ততক্ষণ ঠান্ডা হতে থাক। এরপর আমি প্লেটটা খুলে আমি আমগুলোকে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমের মধ্যে দেখুন কতটা কালো জল বেরিয়েছে। সবগুলো আম আমি জল ঝরিয়ে তুলে নিলাম একটি পাত্রের মধ্যে। দেখুন বন্ধুরা, জলটা অনেকটা কালোও হয়ে গেছে কষ বেরিয়ে। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 500 গ্রাম আমের জন্য 400 গ্রাম চিনি দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমনই দেবেন। চিনিটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম 150 গ্রাম জল, দিয়ে আমি চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা আমার অনেকটা গলে গেছে, জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি জল ঝরিয়ে রাখা আমের মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। লঙ্কা হলুদ দিয়ে আমি ভালোভাবে মেখে নেব, কারণ আগে থেকে লবণ জলে ভেজানো ছিল, তাই আমি লবণ এখন দিইনি। একটা একটা করে আম ধরে ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর এদিকে আমি মশলাটাকে হালকা করে গুঁড়ো করে নিয়েছি, খুব মিহি করে আমি গুঁড়ো করে নিইনি, একটু দানা দানা মতন থাকলে খেতেও ভালো লাগবে মশলাটা গালে পড়লে। চিনির শিরাটা আমার অনেকটা ফুটে গেছে, মোটা হয়ে এসেছে। এরপর দিয়ে দিলাম হলুদ লঙ্কা মেখে রাখা আমগুলো, দিয়ে আমি নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করার পর আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম 2 চা চামচ সাদা লবণ, আর দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। অনেকটা ফুটে গাঢ় হয়ে এসেছে। এরপর দিয়ে দিলাম 1.5 চা চামচ বিট লবণ। বিট লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর আমার আচারের ঝোলটা অনেকটা আরও গাঢ় হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দেব 2 টুকরো পাতিলেবুর রস, যাতে সারা বছর আচারটি ভালো থাকে তার জন্য আমি লেবুর রস এখানে দিয়ে দিলাম 2 টুকরো। আপনারা পারলে ভিনিগারও দিতে পারেন। রেসিপিটা আমার তৈরি হয়ে এসেছে বন্ধুরা, টক ঝাল মিষ্টি আমের আচার। এরপর আমি দিয়ে দেব শিলে ঠান্ডা করে নিয়েছিলাম ভাজা মশলা আমি গুঁড়ো করে নিয়েছি। আচারের উপরে আমি মশলাটা ছড়িয়ে দেব, দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। রেসিপিটা আমার তৈরি হয়ে গিয়েছে, টক ঝাল মিষ্টি আচার। এখন আমি একটি প্লেটের মধ্যে পরিবেশন করছি। আপনারা পারলে কাচের বয়ামেও রাখতে পারেন। আজকেকার মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।